বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর আজকে গুরু পূর্ণিমা, সেই জন্য ছেলের স্কুল নাই, স্কুল ছুটি। তো আমি কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। এবার রান্নার দিকে যাব। আর একইভাবে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, একইভাবে এক সপ্তাহ ধরে বৃষ্টি, একদম ভালো লাগছে না। মানে সারাক্ষণ শুধু ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি পড়তেই আছে। এই বৃষ্টিতে কাজও সরে না, কিচ্ছু ভালো লাগে না। আর একবারে জামা কাপড় শুকোয় না, কি বাজে দিন। তো চলো এবার রান্নার দিকে যাব।
তো দেখো এদিকে রান্নাও হয়ে গেছে। তো আজকে কি রান্না করেছি দেখো, রুই মাছ, কাটা মাছ বড়, তো আলু দিয়ে ঝোল। দেখো বেশি ঝোল করিনি, গামাখা গামাখা। আর এই দেখো ওই মাছেরই ডিম ডিম এনেছিল একটু, তাই ছেলের জন্য ভেজেছি ডিমটা। আর এদিকে দেখো আলু, করলা, পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে ভেজেছি। আর এই দেখো হাঁড়িতে আছে ভাত। তো এই ছিল আজকে আমার রান্না। আর এদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি।
মাছের ফটকা।
ভাত খাবা তো? স্নান হয়ে গেছে?
হ্যাঁ, এই এখন ডিম, আলু, মাছ, ফাটকা খাওয়া খা ভাত।
তাই তাই তাহলে বাবু হয়ে বসো, একটু হেসে দাও, একটু হাই করে দাও
হ্যাঁ,
একটা।
তারপরে এই দেখো বিকেলবেলায় ঘুম থেকে উঠে আইসক্রিম নিয়ে নিয়েছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে এই দেখো ছেলে উঠে গেছে এদিকে। তো আমি আর ছেলে এখন ফ্রিজে একটু আইসক্রিম রাখা ছিল, তো সেটাই খেয়ে নেব।
দেখো নিয়ে নিয়েছি বাটারস্কচ। এই দেখো ছেলে বসে পড়েছে, খাবা তো?
আমি এটা খাবো।
তো দেখো নিয়ে নিয়েছি, আর প্যাকেট দেখো পুরো ফাঁকা, শেষ। তখন খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই আইসক্রিম। আর কে কে খাবে চলে এসো ঝটপট। বিছানাটা গুছিয়ে নিয়েছি, আইসক্রিম খেলাম, তারপরে ঘর বারান্দা ঝাড় দিলাম, থালা ছিল দুটো মাজলাম, মেজে বিছানাটা গুছালাম, আর আমিও মুখ হাত পা ধুলাম। এবার একটু সেলাইয়ে ওই দোকান ঘরে যাব, আমাদের দোকান ঘর আছে, সেই দোকান ঘরে একটা নাইটি সেলাই করব, দেখি পারি নাকি।
তারপরে দেখো এই দেখো সেলাই মেশিনে এসে সেলাইও করে নিয়েছি নাইটিটা। এবার পরে দেখে নেবো ঠিক হলো নাকি। এটা আমার প্রথম নাইটি সেলাই করলাম আমি, প্রথম, হ্যাঁ আজকেই প্রথম।
তো এই দেখো বিকেলবেলায় খেলছিল রাস্তার ধারে, আমি দাঁড়িয়েছিলাম, ভিডিও করা হয়নি। তো দেখো পা হাঁটুটা দেখো, দেখো কিভাবে ছিলেছে, পড়ে গেছিল দেখো।
ওইটা সূর্য করছিল।
ওর একটা ফ্রেন্ড সূর্য, সে বলে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। না কি করে পড়েছো বাবা?
ওইটা গাড়ি চালাচ্ছে, মোটর সাইকেল, মোটর সাইকেল ছিল না ওইটা।
কি হবে, এক সপ্তাহ স্কুল যেতে পারবে না, কাল সকাল থেকে তো আর হাঁটতেই পারবা না। কি অবস্থা হাঁটুটার, তাই দেখো কি কাঁদছে।
আম্মা কালকে থেকে কালকে থেকে পাপার কোলে কোলে স্কুল যাব।
কালকে থেকে তো আর স্কুলই যেতে পারবে না তুমি, হাঁটুটার কি অবস্থা।
আম্মা যখন গাড়ি থেকে নামবো না তখন পাপার কোলে কোলে নামবো, যখন হাঁটবো না তখন হাঁটবো।
দেখি হাঁটুটা, হাই রে কত রক্ত বেরাচ্ছে, ফুলে গিয়েছে, কি অবস্থা। কালকে থেকে আর স্কুল যেতে পারবে না এক সপ্তাহ।
আম্মা যাবো স্কুল।
বন্ধুর সঙ্গে খেলতে খেলতে একটু পড়ে গিয়ে পাটা খাম হয়ে গিয়েছে, তাই কি কান্না করছে দেখো। যেই বলেছি স্কুলে যাওয়া হবে না, আর কি কান্না, কি কাঁদছে দেখো। স্কুলে যাওয়া হবে না বলেছি তাই কান্না করছে। স্কুল যেতে খুবই ভালোবাসে ও। বাচ্চা ছেলে খেলতে খেলতে পড়ে গেছে রাস্তায়, একটু খাম হয়ে গিয়েছে, তাই দেখো কি কান্না, বলছে মা ওদের বাড়ি আর কোনো দিন যাবো না। হ্যাঁ, খুব কান্না করছে। তো ছোট মানুষ, ছোটরা দেখবে খেলতে খেলতে একটু পড়ে গেলে খাম হয়ে যায়, অনেকে কাঁদে না, কিন্তু আমার ছেলে আবার খুবই কান্না করে। কিন্তু বেশি ওর কষ্ট হচ্ছে, আমি বলেছি স্কুল যাওয়া হবে না সেই জন্য। তো দেখো কোনো রকমে চুপলো, কান্না থামালো। খুব কান্না করে ও, একটু লেগে লাগলেই প্রচণ্ড কাঁদে। তারপরে এই দেখো ছেলেকে পড়তে নিয়ে বসে গেছি, তো পড়াচ্ছি ওকে, ও লিখছে, আর এদিকে আমি আর আমি এদিকে ওর দিদিভাই পড়াতে আসবে সেই জন্য খাতায় দাগ টেনে রাখছি। এবার বরমশাই খোপ টানা খাতাগুলো নিয়ে আসেনি, অঙ্ক খাতা নিয়ে এসেছে, সেই জন্য একটু সমস্যাই হচ্ছে, স্কেল দিয়ে আমাকে দাগ টেনে দিতে হয়। তো দেখো আমি ওকে বলে দিচ্ছি, এক আধবার ভুলে যাচ্ছে, আর এদিকে আমি ওর খাতায় দাগ টেনে টেনে রাখছি, আর ও লিখছে মুখে বলে বলে।
তো দাগ টানতে একটু অসুবিধাই হয়, কারণ খোপ টানা দাগ টান থাকলে একটু সুবিধাই হয়, দাগ টানতে হয় না, আর লিখতেও সুবিধা হয়। আর আমি অত ভালো দাগ টানতে পারছি না, একটু ব্যাকাটেরাই হয়ে যাচ্ছে। তো যা হচ্ছে হচ্ছে। তো দেখো ছেলেও লিখতে লিখতে বসে পড়েছে, আমার দাগ টানা দেখছে। তো আমি আবার বলে দিচ্ছি ওকে, কিছু একটা ভুল করেছে সেটাই আমি ওকে বলে দিচ্ছি। আর ক্যামেরা অন থাকলে তো আমার ছেলে কোনো কাজ করতে ভালো লাগে না, ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। দেখো ওকে বলছি লেখ, ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। সেই জন্য আমি ওকে পড়তে বসানোর সময় বেশি ভিডিও করি না, কারণ আমি যতক্ষণ ভিডিও করি আমার ছেলে বেশিরভাগ সময়ই ফোনের দিকেই তাকিয়ে থাকে, ওর লক্ষ্যটা ফোনের দিকেই থাকে। সেই জন্য অন্য সময় ভিডিও করি, পড়ার সময় অত ভিডিও করি না। আর আগে আমি ওকে লিখিয়ে নিই, তারপরে পড়াই। ছোটো মানুষ তো, ওদের ধৈর্য কম, সেই জন্য আগে লিখিয়ে নিই তারপরে পড়া করাই। দেখো এদিকে চলে এসেছে, আমি দাগ টানছি, ওর লেখা হয়ে গিয়েছে, যেটা লিখতে দিয়েছিলাম হয়ে গেছে। সেই জন্য আমার কাছে এসে বলছে মা লেখা হয়ে গেছে। তো আবার ওকে লিখতে দিলাম আমি। তারপরে এই দেখো এদিকে রাত্রেবেলায় বরমশাই কিশমিশ, তারপরে প্রেম খেজুর, কাঠবাদাম নিয়ে চলে এসেছে। এগুলোই সকালে খাই আমরা, সকালবেলায় খালি পেটে। তো এই দেখো বরমশাইকে একটু দেখিয়ে দিলাম, বেশি ভিডিও করি না।
তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সেরে এই যে ছেলে ঘুমিয়ে গেছে, এবার বিছানা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Tata, good night.